আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি কুমিল্লা নগর শিশু উদ্যান। আসলে কুমিল্লা অনেক বড় বড় পার্ক আছে, শিশুদেরকে নিয়ে ঘোরার মতন অনেক সুন্দর সুন্দর পার্ক আছে। বিভিন্ন সুন্দর সুন্দর পার্কের মধ্যে এই পার্কটা ছোটোর মধ্যে অনেক সুন্দর। এখানে মোটামুটি সব কিছুই আছে ঘোরার মতন। ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চারাও ঘুরতে পারবে, বড়রাও ঘুরতে পারবে। কুমিল্লা নগর শিশু উদ্যানটা ছোট্ট আকারে কিন্তু অনেক সুন্দর। এটা অবস্থিত হইল কুমিল্লা ধর্মসাগর পার, ধর্মসাগরের উত্তর পারে অবস্থিত। কুমিল্লা কান্দিরপাড় থেকে হাইটে যাওয়া যায় এবং শাসনগাছার থেকে যারা যায় রিক্সা, সিএনজি অথবা অটো যে কোনো একটার কইরা ওইখানে যাওয়া যায়। এখানে কুমিল্লা জাদুঘরের একটু অংশ আছে। আসলে এটা খুব কম মূল্যে আমার দেখা সেরা। আপনি এখানে ফ্রিতে দোলনা আছে দুই পাশে, দুইটা দুইটা চারটা, এগুলা চড়লে টাকা পয়সা লাগে না। তারপরে আবার বাচ্চাদের স্লিপিং, উপর থেকে যে স্লিপ খাইয়া নিচে আসে ওইগুলা আছে, ওইগুলারও কোনো টাকা পয়সা লাগে না। তারপরে এই চরকি ঘুরানি যেটাতে চড়েন আপনি মাত্র 30 টাকা জনপ্রতি। এখানে ঘুরতে গেলে অল্প টাকাই খরচ হয়। তো আসলে কুমিল্লার ভিতরে ঘোরার জায়গা তো শেষ নাই। কুমিল্লা এক বৃহৎ উন্নত মানের শহর। এখানে কোটবাড়ি এলাকাতে বড় বড় পার্কগুলো আছে। তো এই সাইডে মেইন সিটির মাধ্যমে এটাই এদিক দিয়ে আছে, অন্যদিকে আরও আছে কয়েকটা। তো সব কিছু মিলাই আমার কাছে এই জায়গাটা ভালো লাগে। এখানে বিনামূল্যে প্রবেশ করা যায়, বিনামূল্যে অনেক কিছু চড়া যায়, ঘোরা যায়, দেখা যায়। এবং কি বিশেষ করে এখানে যে ধর্মসাগর পাড়টা আছে, বিরাট ধর্মসাগর, অনেক বড় সাগর। তো এই সাগরের সব কিছু মিলাইয়া এই জায়গাটাই বেস্ট। তো সবাই আসতে পারেন, শাসনগাছা হইয়া যারা আসবেন তারা এইভাবে আসবেন, বলবেন যে কুমিল্লা শিশু উদ্যান অথবা ধর্মসাগর পার বইলা ধর্মসাগরের পার থেকে হাঁটতে হাঁটতে উত্তর পারে আসলে এটা কুমিল্লা প্রাণকেন্দ্রে অবস্থিত। কুমিল্লার এই পার্কের এক পাশে ধর্মসাগর পার্ক, অন্য পাশে আছে কুমিল্লা স্টেডিয়াম এবং অন্য সাইডে আছে সব কিছু মিলে ঈদগাহ, কুমিল্লা ঈদগাহ কেন্দ্রীয়। তো এখানে যাতায়াত ব্যবস্থাও খুব ভালো। আমি কয়েকবার গেছি এখানে। কুমিল্লা পার্কের কোনো অভাব নাই। আসলে যার কাছে যেটা ভালো লাগে, আমার কাছে যেটা ভালো লাগে, এখানে আমি যাই, প্রায় সময় যাওয়া পরে, কারণ এটা কান্দিরপাড় থেকে কাছে আসা যাওয়ার মধ্যেই পড়ে যায়। এবং কি কুমিল্লার মাধ্যমে কোটবাড়ি বিভিন্ন জায়গায় বড় বড় পার্ক আছে, সব জায়গায় ঘুরে দেখতে পারেন।